আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স দেখেন আমার আলহামদুলিল্লাহ চারটা বাড়ির বাচ্চা, চারটা সোনালি মানে মুরগি প্যারেন্টস মুরগি থেকে আর এই যে দেশি এই মুরগ দিয়ে ক্রস করিয়ে আমি বাচ্চা তুলেছিলাম। আর এই দেশি মুরগিটা আমার এই বাচ্চাটা ফুটাইছিল। আলহামদুলিল্লাহ দেখেন এটাও ডিম দিছে। এই যে লেয়ার লেয়ার অন খাওয়ালে যেটা হয় ভিউয়ার্স, এগুলো আর ডিম দেয়। এটা কিন্তু দেশি, আমার দেশি জাতের মুরগি। এটা হচ্ছে সোনালির প্যারেন্টস, এর কিন্তু একবারে বয়স শেষের দিকে, এ কিন্তু আর ডিম টিম পাড়া অলরেডি কমাই দিচ্ছে। একে আমি কালকে দেখি, মানে কাল খেয়ে নেবো আর কি, একে আর রাখবো না। এই যে এটা যেটা মুরগ দেখছেন এটা হচ্ছে পাকিস্তানি মুরগ, পাকিস্তানি মুরগ। এই যে ভিউয়ার্স পাকিস্তানি মুরগ দিয়ে এদের এদেরকে আমি ক্রস করবো। যে আলহামদুলিল্লাহ এই ডিমগুলো আমরা তুলতেছি। এই যে ভিউয়ার্স এই দেখেন ডিমে কিন্তু ব্লাড লেগে আছে ভিউয়ার্স, তার মানে এদের কিন্তু ইসেল দিতে হবে। ইসেল দিলে কিন্তু খুবই মানে বিষয়টা কিন্তু খুব ভালো হবে আর কি। ইসেল দিলে যেটা হবে দেখেন ভিউয়ার্স, এদের ডিমের সাইজ দেখেন, এই যে এগুলো কিন্তু দেশি ডিম, এটা দেশি মুরগির ডিম, এদের ডিম সাইজ বড়, এটা এই যে বড় সাইজের ডিম এই দুটা, মানে এটা হচ্ছে এই যে মুরগিটা, এটা আর এটার ডিম, বা সাদাটা ডিম, সাদাটা মাশাআল্লাহ সাইজ খুবই ভালো। তো এই তো অবস্থা। আমার কিন্তু ছয়টা মুরগি ভিউয়ার্স, দেখেন আপনাদের, একটা দুইটা তিনটা চারটা, চারটা এই একটা, পাঁচটা এক ছয়টা, ছয়টা মুরগি কিন্তু আমি কিন্তু অলরেডি পাঁচটা ডিম পেয়ে গেলাম। তো ভিউয়ার্স আপনারা যারা বাড়ির চাহিদা মানে পূরণের জন্য মুরগি মানে বাড়ির ডিমের চাহিদা পূরণের জন্য মুরগি পুষতে চান, এভাবে কিন্তু বাসায় খাঁচায় পুষতে হবে। এটা কিন্তু লেয়ারের খাঁচা ভিউয়ার্স, এই খাঁচাটা দেখছেন লেয়ারের খাঁচা। আমি কিন্তু মাঝখান থেকে পার্টিশনটা খুলে দিয়েছি, খুলে যে মানে খুলে দেওয়ার কারণে যেটা হয়েছে ভিউয়ার্স, এটা কিন্তু স্পেসটা অনেক বড় হয়ে গেছে, ওরা হাঁটা চলাফেরা করতে পারছে, ওরা কিন্তু কমফোর্ট ফিল করছে। তো দেশি মুরগি আপনারা বলেন খাঁচাই তো অনেক ছটপট করে, আসলে কিছু না, ওদেরকে বাচ্চা অবস্থায় যদি আপনি অভ্যস্ত করতে পারেন ওরা কিন্তু এটা অভ্যস্ত হয়ে যায় ভিউয়ার্স। আরেকটা বিষয় দেখেন, এটা এটা কিন্তু মাঠে চড়ে মানে চড়ে বেরিয়ে অভ্যস্ত মুরগি, এরও কিন্তু অলরেডি এরও কিন্তু অভ্যস্ত হয়ে গেছে ভিউয়ার্স। দেখেন এরাই, এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কিন্তু মানে বাচ্চা ফোটানোর পরে এই কিন্তু বাচ্চা ফোটানোর পরে একবারও কুচা লাগেনি। এরকম কুচা লাগলে যে ওমে যেমন যায় বসে তেমনটা না, এরকম দুই পাঁচ দিন ডিম দেয় না, কিন্তু আবার কিন্তু ডিম দিতে শুরু করে। কারণ একটা ভিউয়ার্স এদের এই লেয়ার লেয়ার খাওয়ার কারণে। তো আপনারা তীর কোম্পানির লেয়ার খাওয়ানোর চেষ্টা করবেন। তীর কোম্পানির লেয়ার খাবার আমি যতটুকু দেখেছি মোটামুটি ভালো, অন্য অন্য কোম্পানিরও ভালো, কিন্তু তীর তীর নারিশ যেগুলো ব্র্যান্ডিং কোম্পানি, হ্যাঁ এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। তো ভিউয়ার্স এই তো অবস্থা, ভিডিওটা আমি বেশি বড় করবো না। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখেন ভিউয়ার্স ওরা কিন্তু সবাই কিন্তু খাবার আমি দিয়ে দিলাম, এই যে লেয়ার লেয়ার খাবার সবাইকে খাবার দিচ্ছি। দেখেন ওরা কিন্তু সবাই মজা করে খাচ্ছে।
এটাকে আমি আর রাখবো না, আজকে আজকে ওর লাস্ট ভিডিও। এই আমাকে অনেক সার্ভিস দিচ্ছে, প্রায় এক বছর থেকে আমার বাসায় আছে। আমি একে রিজেক্ট নিয়েছিলাম এক বছর প্লাস, এও অনেক দিন থেকে বেঁচে আছে। এ তো অবস্থা ভিউয়ার্স। ডিমগুলো এখন আমি নিচে নিয়ে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স দেখেন একটু করে ধান দিয়ে দিলাম, ধানের কিন্তু প্রচুর চাহিদা ভিউয়ার্স। দেখেন মারামারি করে খাবে, মারামারি করে খাবে, ধানে কিন্তু প্রচুর চাহিদা। এখানে এখানে ধান খাচ্ছে কীভাবে, ধান খাচ্ছে কীভাবে দেখেন। আর ভিডিওটা দেরি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।